দেখলামও বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের রাজনীতি করার পথ সহজ হয়ে গেল কেমনটা মনে হচ্ছে। এই যে বলছে যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলা হচ্ছে, খুলে দিচ্ছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং বিএনপির নেতারা গিয়ে গিয়ে খুলেও দিচ্ছে এরকম। তাহলে কি বিএনপি ক্ষমতা আসার কারণে আওয়ামী লীগের রাজনীতি করার পথটা সহজ হয়ে গেল কিনা?
খুব স্বাভাবিক, যেটি রাজ্জাক ভাই বলেছেন, আমি তার সঙ্গে অন্তত রাজ্জাক ভাইয়ের এই পর্বের এই বক্তব্যে আমি সম্পূর্ণ একমত।
সেই কারণে আওয়ামী লীগ খুশি।
সবাই খুশি, আমরা সবাই রাজা। এখন বিষয় হচ্ছে যে শুধু আওয়ামী লীগ, বিএনপি বা যার যার জায়গা থেকে খুশি তা না। দেখুন, এটি বাস্তবতা। বাংলাদেশের মানুষ যে দলই করুক না কেন, আমি সবসময় একটি কথা বলি, 80 থেকে 90% মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। সেই মানুষগুলোও খুশি। মানুষের মধ্যে তো একটা আতঙ্ক ছিল, একটা আশঙ্কা ছিল, অথবা আর একটা অংশের মধ্যে আশাবাদ ছিল জামাত ক্ষমতা চলে আসছে, ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে হোক, সেটা ইঞ্জিনিয়ারিং করে হোক বা মেকানিজম করে হোক, জামাত ক্ষমতায় চলে, অথবা ভোটের মাধ্যমে, মনে করেন যে কোনো কোনো একটা অংশ তারা বলছে ভোটের মাধ্যমে জামাত চলে আসবে, তারা ঠিকই বলছিল, আবার আতঙ্কেও ছিল। আপনি নিশ্চয়ই, আমি আর কাউকে না দিয়ে উদাহরণ না দিই, আমি তো একজন সিটিজেন হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমি তো চাই স্বাধীনতা বিরোধী কোনো শক্তি না আসুক। হ্যাঁ, সেদিক থেকে আমিও খুশি, অন্তত এই জায়গা থেকে আমি।
সেটাই তো বলছি, সবাই খুশি।
জি ভাই, এটা তো বলতে হবে। তার কারণ এই যে স্বাধীনতা 54 বছর পর এসে এখনো এই যে এনসিপি, আমি সব নেতাদের কথা বলছি না, এনসিপির বিশাল একটা বিশেষ একটা অংশ অথবা জামাতের একটা অংশ, তারা মুক্তিযুদ্ধকে যেভাবে খাটো করেছে, এটা তো মেনে নেওয়া যায় না। এবং 18 মাস জয়নুল, আপনি বলুন, নিজেকে আদালতের কাঠগড়ায় দাঁড় করেন, মনে করেন যে সাক্ষ্য দেন, আপনি কি নিশ্চিন্তে থাকতে পেরেছেন? মানুষের জীবনের নাভিশ্বাস উঠেছে নিরাপত্তার দিক থেকে। নতুন যে মবতন্ত্র কায়েম হয়েছিল, যে মানে কখন কে মবের শিকার হবে কেউ বলতে পারছিল না, এবং এইগুলো কে ঘটিয়েছে? সবাই মিলেমিশে ঘটিয়েছে, জামাত ঘটিয়েছে, বিএনপি লোকেরা ঘটিয়েছে, এনসিপি ঘটিয়েছে।
এখন কি আশা করেন মবতন্ত্র হবে কি হবে না?
হ্যাঁ, কমবে তো বটেই, তো কমবে বটেই, মানে একেবারে যে বন্ধ হয়ে যাবে রাতারাতি তা না, তবে অবশ্যই কমবে এবং একটা সময় বন্ধ হবে, এটুকু আশা করি।
কি আশা?
এবং তারেক রহমান যে আশাবাদ মানুষের মনে জাগাচ্ছে, মানে আমি তো প্রথমে বলেছি ব্রুট মেজরিটি অবশ্যই খারাপ দৃষ্টান্ত হয়ে আছে যুগে যুগে, এবারও যে খারাপ হবেন তা বলা যায় না, তবে আমরা আশা করতে পারি।
হুম
তিনি তারা সব বিরোধী দলের নেতাদের বাসায় গিয়ে গিয়ে দেখা করছেন, নতুন সংস্কৃতি অবশ্যই এটা ভালো উদ্যোগ।
জি
এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় আপনি খোলার কথা বলেছেন, এটা তো আশার কথা। দেখুন, এটা তো বাস্তবতা। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, চুরি করেছে, বাটপারি করেছে, গুম করেছে, খুন করেছে, তাদের সবার বিচার আমরা চাই। কিন্তু একটা ইনস্টিটিউশন কেন বন্ধ রাখতে হবে? যেটা রাজকীয় ভাই প্রথমে বলছিলেন, তো স্বাভাবিক আমরা চাই। এবং এই যে টকশোতে যারা আসেন, তাদের এই অংশটাকে বাদ দিন প্লিজ।
জি
ওই যে উত্তপ্ত কথাবার্তা বলে, মানে ঝগড়াঝাটি বাধায় দেয় এবং ওই যে ইনফ্লুয়েন্সিয়াল কথাবার্তা বলে নেগেটিভলি, বাংলাদেশের রাজনীতি নষ্ট হওয়ার পেছনে এই একটা অংশ কিন্তু দায়ী।
জি, আমি
গণমাধ্যম যেমন দায়ী, এরাও দায়ী। চাই প্রতিদ্বন্দ্বিতা থাকুক, প্রতিহিংসা না থাকুক।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নিজেই বলেছেন জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি আসুক ক্ষমতা, এটা আপনিও চান না, দেশের মানুষও চায়নি, কিন্তু ভোটের দিকে হিসাব করলে জামায়াতের বেশ উত্থান হয়েছে, সেই উত্থানটাকে আপনি কিভাবে দেখছেন?
হয়েছে হয়েছে
বা উত্থানকে আরো বাড়বে নাকি কমবে বিএনপির এই প্রশাসনিক তার দক্ষতার জন্য কি মনে হয় আপনার?
নানান। এটা একটা ভ্যালিড কোশ্চেন যে জামাত আরো এগিয়ে যাবে কিনা। আমার মনে হয় জামাত এটি সর্বশেষ সুযোগ ছিল আমার ধারণা মতে, মানে ফোরকাস্টিং এর জায়গাতেও ওইভাবে নিশ্চিত করে বলা যায় না, পেয়েছে তার কারণ আছে।
ওনার কথা বলছেন 23 গুণ উত্থান হয়েছে,
দেখুন, জামাত পরিবার ভিত্তিক রাজনীতি করেছে এই 18 বছর। সমাজ মানে কি বলে এটাকে, এই শব্দটা আমি ভুলে গেলাম, মানে এটা শব্দটা গ্রাম ভিত্তিক, হ্যাঁ ওটা তো আছেই।
ওয়েলফেয়ার পলিটিক্স
জামাতের রোকন সদস্য সম্ভবত 2008 সালে ছিল 15,000, সেটি বেড়ে হয়েছে, আমি দ্য ডিপ্লোম্যাটের পরিসংখ্যান বলছি, the diplomat বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী বলেছে, আওয়ামী লীগের সময় 2023-এর সেপ্টেম্বরে, 2024 7 জানুয়ারি নির্বাচনের আগে 2023-এর সেপ্টেম্বরে the diplomat একটা নিবন্ধ দিয়েছিল, প্রকাশ করেছিল। ওইখানে দেখাচ্ছে যে 15,000 থেকে তারা এই 15 বছরে বা 70,000 সামথিং তাদের রকম সদস্য হয়েছে এবং তারা গ্রাম ভিত্তিক কাজ করেছে।
লক্ষ সদস্য হয়েছে।
দেখুন, এর মধ্যে আরো অনেক কারণ আছে। নিম্ন আয়ের
তাহলে আওয়ামী লীগের দমপীড়ন ওদেরকে আরো উত্থান বাড়িয়ে দিল, এটা বিষয়টা এমন।
অবশ্যই তাদের কৌশল, তাদের রাজনৈতিক কৌশলগুলোকে আমি স্যালুট করি। তাদের যে সাংগঠনিক ভিত্তি, আপনি ইচ্ছা করলেই টাকা দিয়ে যে কোনো দলের সদস্য প্রেসিডিয়াম মেম্বার হয়ে যেতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, কয়েক কোটি টাকা মানে দল বুঝে অবস্থা। তো শিল্পপতিরা হচ্ছে না, বড় বড় পদে যাচ্ছে না বড় দুই দলের, কিন্তু জামাতে এটি সম্ভব না, এটি সম্ভব না।
এবারও
এবং এর আগেও বলেছি, জামাতের প্রত্যেকটা ছেলে বা মেয়ে যাই হোক, ছাত্র শিবির করার পর তাদের অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা রয়েছে। তাদের ব্যাংকিং সেক্টর, তাদের অর্থনৈতিক যে সেক্টরগুলো অসাধারণ। যে দলে যেমন টাকার অভাব হয় না, চাঁদাবাজি করতে হয় না, ঠিক একইভাবে যারা শিবির করে আসে, ছাত্র সংগঠন করে আসে, তার চাকরি বাকরি অভাব হবে না। এদিক থেকে জামাতের রাজনৈতিক কৌশল অতুলনীয়, অভাবনীয়, অনেকটা কমিউনিস্ট পার্টি টাইপের, আগে যেমন কমিউনিস্ট পার্টি যে প্র্যাকটিসটা করতো। যাই হোক, কিন্তু এই যে ভোট বাড়লো, দেখুন আমার কিন্তু এই ভোটে অনেকেই বলছে যে 100% সহি শুদ্ধ তো আগের দিন থেকে ভোট মারা শুরু হয়েছে, সিল মারা শুরু হয়েছে, কিছু না কিছু ঘটেছে। টিআইবি যে রিপোর্ট দিয়েছে আজকে, সেখানেও বলছে মূলকভাবে গ্রহণযোগ্য, তার মানে বলেনি কিন্তু 100% বা 90% বা 95% বলেনি, কিছু ঘটেছে। এবং এটি সত্য কথা, গ্রাম পর্যায়ে এবং নিম্ন আয়ের মানুষ, আমি নিরক্ষর বা অশিক্ষিত বলবো না, নিম্ন আয়ের মানুষের মধ্যে এবং গ্রামে জামাতের জনপ্রিয়তা বেড়েছে।
বেড়েছে।